দেশের রাজধানী দিল্লিতে কয়েকটি রাজ্যের কৃষকরা মহাপঞ্চায়েতে অংশ নেবেন। দিল্লির আশপাশ এলাকার রাজ্যগুলির কৃষকরা এতে যোগ দেবেন। এই মহাপঞ্চায়েতের সমর্থনে সোমবার আগরতলায় গণ অবস্থান সংঘটিত করে সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা। এদিন আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতে হয় তিন ঘন্টার গণ অবস্থান। এতে উপস্থিত ছিলেন সংগঠনের ত্রিপুরার আহ্বায়ক পবিত্র কর, ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সভাপতি ভানুলাল সাহা, সিআইটিইউ রাজ্য সভাপতি শঙ্কর প্রসাদ দত্ত, গোপাল দাস সহ অন্যান্যরা। গণ অবস্থানে আলোচনা করতে গিয়ে পবিত্র কর বলেন, ফসলের উৎপাদনের সঙ্গে দেড় গুণ যুক্ত করে কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়ার দাবি জানানো হয়েছে। তিনি অভিযোগ করেন, বিজেপির যে কেন্দ্রীয় মন্ত্রী চারজন কৃষককে হত্যা করেছে, সেই অজয় মিশ্র টেনিকে প্রার্থী করেছে বিজেপি। পবিত্র বাবুর অভিযোগ, বর্তমানে বিজেপি সরকার কৃষক বিরোধী। স্লোগান উঠেছে, কৃষক বাঁচাও মোদি হটাও।
যে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি উৎপাদন খরচের দেড় গুণ বেশি দিয়ে তা ঘোষণা করতে হবে সব ফসলের জন্য, এবং সরকারকে তা কেনার ব্যবস্থা করতে হবে। প্রধান দাবি।